তোমরা এই ভিডিওটা দেখার জন্য অনেকেই এক্সাইটেড ছিলে, আর আমি সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। তোমরা অনেকেই অনেক কমেন্ট করেছো, অনেকেই বলেছো তোমার এত বড় মেয়ে, আবার সুস্মিতাকে অনেকেই কংগ্রাচুলেশন করেছো। তা একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এটা কিন্তু সুস্মিতার সত্যিকারের সাধ ছিল না, এটা ছিল সুস্মিতার একটা লুক সাধের, যেটা আমরা ক্লাসে ডেমো দিয়েছি। এটা ছিল আমাদের ফার্স্ট ডেমো। আমরা তো সবসময়ের জন্য মডেলদের উপর অনেক রকম লুক ক্রিয়েট করি, বিয়ের লুক ক্রিয়েট করে সিঁদুর দানও অবধি আমরা করি, এমনকি মেল ফিমেল মডেল দিয়ে আমরা রিয়েল বিয়ের একটা লুক ফুটিয়ে তুলি, সেটা আমরা শ্যুট করি। তাই আমি ভাবলাম তা সব কিছুই যখন করি এই শ্যুটটা কেন করতে পারবো না, একটু আলাদা চিন্তাভাবনা করলাম তোমাদের। আর এখন তো প্রত্যেকটা অকেশনেই ক্লায়েন্টরা মেকওভার নিচ্ছে, বেবি শাওয়ারও তো নিচ্ছেই, তার জন্য সেটা আমি স্টুডেন্টদের সাথে শেয়ার করলাম যে বেবি শাওয়ারে কীভাবে ওরা মেকওভার করবে। তা এই মেকওভারটা যখন করলামই, তা আমরা এইভাবে একটা শ্যুট করে নিলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তা তোমরা অনেকেই ব্যাপারটাকে রিয়েল ভেবেছো, তা তার জন্য সরি। আর অনেকেই বলেছো তোমার এত বড় মেয়ে, অবশ্যই সুস্মিতা আমার মেয়ে, কিন্তু ও আমার স্টুডেন্ট, আর স্টুডেন্ট মানেও সে আমার মেয়ে, কারণ একটা টিচারের কাছে স্টুডেন্টরা কিন্তু সবসময় নিজের ছেলে মেয়ের মতন। আমার প্রত্যেকটা স্টুডেন্ট আমার মনের অনেকটা জায়গা জুড়ে রয়েছে, ওদেরকে ঘিরেই কিন্তু আমার সমস্ত কিছু। আজকে ওরা রয়েছে বলে ওদেরকে নিয়ে আমার সময় কেটে যায় হাসতে হাসতে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট যেভাবে আমাকে ভালোবাসা দেয়, শ্রদ্ধা করে, তা এত ভালোবাসা পেয়ে কি করে ওদেরকে আমি স্টুডেন্ট হিসাবে মনে করি, নিজের মতন মনে করে চলি, ওরাও কিন্তু আমাকে নিজের মতন মনে করে চলে। তো সুস্মিতাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমার মেকআপটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা ছিল সম্পূর্ণ রেকর্ডের প্রোডাক্টের কাজ। তা তোমরা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর মেকআপ শিখতে, তাহলে কিন্তু আমাদের একাডেমি জয়েন করতে পারো। আমাদের next basic to advance bridal master class start হবে নভেম্বর থেকে, অ্যাডমিশন কিন্তু ওপেন রয়েছে, লেট না করে ঝটপট অ্যাডমিশন নিয়ে নাও। আর আমাদের একাডেমিতে ব্রাইডাল মাস্টার ক্লাসে মেকআপের সাথে সাথে কিন্তু অনেক অ্যাডভান্স হেয়ারস্টাইল দেখানো হয়, শুধু দেখানো নয়, প্র্যাকটিস করানো হয়। তা লেট না করে ঝটপট জয়েন করে নাও। Bye bye.